নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর দেখো সকাল সকাল সোনা আমাদের বাড়িতে চলে এসছে। আমি ঘুম থেকে উঠিনি, তো ভাই এসে ডাকছে, ওঠ ওঠ ওঠ, তোর মা আসছে। তারপরে দেখি কি যে সোনাকে নিয়ে চলে আসছে সকাল সকাল। আর যে সোনা দেখো কত খুশি। সোনার মা কিন্তু আমাদের সঙ্গে আসেনি, মানে ভাইয়ের সঙ্গে আসেনি, সোনা আসছে আমার ভাইয়ের সঙ্গে, সোনাকে নিয়ে আসছে। আর যে বাবুকে বলছে যে তুইও চল, তা বাবু রেডি হয়ে নিয়েছে। আর দেখো সোনা এসে সেই খুশি হয়েছে। আধা ঘন্টার জন্য নিয়ে এসছে, আর দুধও একটু নিয়ে এসেছিলো বোতলে করে। তা বেশি কোনো থাকবে না, ও তো ছোটো, বেশিক্ষণ থাকবে না, আর একটু বড় হলে তখন থাকবে ও। আর দেখো সোনা একদম কাপড়গুলো মানে ধরে ধরে সেই খুশি হচ্ছে, সেই খুশি দেখো না, এত খুশি বলার মতন না। সবাই একটু করে কোলে নিলাম, মানে আধা ঘন্টার জন্য এসেছিলো, তা সবাই একটু একটু করে কোলে নিলাম। আর সোনা একদম এত খুশি হয়েছে পিসি বাড়ি এসে বলার মতন না। তা মিষ্টু তো দেখো ওর বুনুকে সেই ভালোবাসে, একদম গুদু গুদু, খুব ভালোবাসে, বলার মতনই না। ও তো আর বুনু পেলে আর কিচ্ছু লাগে না, ওর বুনুই সব কিছু। আর এত খুশি হচ্ছে যে বাপরে বাপ, এবারে কি বলবো তোমাদেরকে। আর দেখো এটা গাছের আম, গাছের আমগুলো পাঁচ ছয়টা মানে দশ বারোটার মতন। আর আজকের ওয়েদারটা দেখো একদম চকচকা। আর যে বাবু এখানে খেতে বসেছে, দুধ আর রুটি খেয়ে মামাবাড়ি যাবে। তো ওরা যাওয়ার জন্য রেডি হচ্ছে, সোনারা চলে যাবে সোনা এখনই। মিষ্টুর সঙ্গে মুখ টুক ধুয়ে এলো সোনা, একদম মিষ্টু মুখ ধুয়ে মুখ ধুতে গেল কলে, কলের থেকে মুখ ধুয়ে আসলো, ও সেই খুশি হয়েছে। এখন সোনারা চলে যাবে। দেখো সোনাকে নিয়েই সব কিছু, সোনাকে নিয়েই সব কিছু, মুখ ধোয়া, তারপরে তোমার হলো দুধ খাওয়ানো, চা খাওয়ানো, সোনাকে কোলে নিয়ে দেখো আমরা বিছনা টিছনা এখনও কিচ্ছু উঠাইতে পারিনি, এই যে এখন বিছনা টিছনা উঠাবো। আর যে সোনা এত খুশি হচ্ছে বলার মতনই না। দেখো সোনা এত খুশি হচ্ছে, বললাম না সোনাকে নিয়ে আমাদের দিন কেটে যায়, কি কাজ করব বলো। মানে সোনা যখনই আসবে তখনই ভাবি কি সারাদিন সোনাকে কোলে নিয়েই রাখি, সোনাকে আর দিতে ইচ্ছা করে না। সবসময় সোনাকে নিয়ে থাকি, আদর করি, চুমা দেই, মানে খুব ভালো লাগে। আর দেখো সোনারা এখন চলে যাচ্ছে, চলো এগিয়ে দিয়ে আসি। সোনার বাবা বলছে যে জায়গা পরে সোনা কেঁদে দিবে, কান্না করবে সোনা, তাই সোনাকে নিয়ে চলে যাচ্ছে সোনার বাবা। তাই সাথে যাচ্ছে বাবু, চলো তোমাদেরকে এগিয়ে দিয়ে আসি। দেখো সোনা একটু একটু করে কাঁদছে, কারণ ওর মাকে দেখতে পাচ্ছে না তো তাই কাঁদছে। আর একটু যখন বড় হবে তখন সোনা ঠিকই থাকবে আমাদের বাড়িতে। যখন মনা আর বাবু মানে ছোট ছিল তখন মামা বাড়িতে নিয়ে যেত, মানে সারাদিন থাকতো, দুপুরবেলা চলে আসতো। এখন আমার মাও নেই, কিছুই নেই। আর হচ্ছে দেখো সোনাকে সোনাকে নিয়ে এখন চলে যাচ্ছে সোনার বাবা। তা আমরা ভাবতেই পারি নাই সোনা আসছে।